আসসালামু আলাইকুম। আসলে সেকেন্ড টাইম লাইভে চলে আসলাম, যেই কারণে আসছি আমি কথা বাড়াচ্ছি না। আপনারা রিসেন্টলি দেখতে পেয়েছেন ফেসবুকে একটা পোস্ট, সেখানে আমাদের আপলাইন, আমাদের সিনিয়র লিডার, যিনি প্রায় 20 ইয়ার্স DXN এর সাথে সম্পৃক্ত, DXN এ বিজনেস করছেন, একজন প্রবাসী ছিলেন। তো তার একটা ইনকামের স্টেটমেন্ট, একটা বলবো না আমি, লাস্ট 3 মান্থের, 3 মাসের, আমাদের DXN software আমাদের সিস্টেমে 3 মাসেরটা অলওয়েজ দেখা যায়, যেটা আইডিতে ঢুকলে আমরা দেখতে পাই। তো লাস্ট প্রায় 3 মান্থ, এই 3 মাসের স্টেটমেন্ট আমরা দেখেছি, বাংলা টাকায় আমাদের প্রায় অ্যারাউন্ড 8 লাখ টাকা স্যারের ইনকাম ছিল প্রত্যেক মাসে অ্যাভারেজে। তো আজকে কিন্তু আলাউদ্দিন সুমন স্যারকে আমি পেয়ে গেছি, যার কারণে আমার কাছে মনে হলো যে স্যারকে ছাড়বো না, আপনাদের সাথে একটু পরিচয় করাই দিব। তো আমি লেট করছি না, আজকে স্যারের এই যে রহস্যটা, এইটা আমরা স্যারের মুখ থেকেই শুনবো। আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাই আমাদের প্রিয় Alauddin Sumon sir. Sir please.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই যারা আমাদেরকে দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা পরবর্তীতে দেখবেন ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি আমার ইনকাম কাউকে দেখানোর জন্য কিন্তু এটা শো করি নাই। আমাদের বাংলাদেশে DXN একটা রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানি, 22 বছর থেকে বাংলাদেশে কাজ করে, ওয়ার্ল্ড ওয়াইড হলো 31 বছর। এই DXN এর সাথে আপনি আপনার কেরিয়ারটা অনেক সম্ভাবনাময়, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য একটা সম্ভাবনাময় সিস্টেম। তো এই সিস্টেমে আসলে যে হিউজ ইনকাম করা যায়, আমি এইটাই শুরু করছি, যেখানে ইনকাম করা যায়, এখানে ইনকাম আছে এবং এখান থেকে প্যাসিভ এবং রয়্যালিটি ইনকাম করা যায় এবং এখানে আনলিমিটেড, যা আপনার স্বপ্নেরও বাহিরে ইনকাম করা যায়। আসলে এই জন্যই কিন্তু ইনকামটা শুরু করা। তবে আমার আজকের এই ইনকাম, এতে আমি হ্যাপি না, কারণ হলো আমার স্বপ্ন আরো বড়। কারণ হলো আমি DXN এ বিজনেস করে ক্রাউন অ্যাম্বাসেডর পার মান্থলি 1 কোটি টাকার উপরে ইনকাম আছে, আমি এরকম কয়েকটা স্টেটমেন্ট দেখেছি। তো ওই তুলনায় আমি নাথিং, আমি তাদের কাছে আমি খুবই ক্ষুদ্র। বাট আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি আমি যে ট্র্যাকে আছি, যদি আমি এই ট্র্যাকে লেগে থাকি এবং আমি আমার যে স্পিরিটটা আছে এবং আমার যে লিডার্স, আমার যে পার্টনার, আমার টিম পার্টনাররা আছে, আমি যদি ইনশাল্লাহ তাদেরকে নিয়ে যদি আরও একটু ধৈর্য করে এগিয়ে যাই, আমি একদিন কিন্তু ওই যে 1 কোটি টাকা যিনি ইনকাম করে, আমিও তিনার কাতারে যেতে পারবো। কারণ এই জন্যই, কারণ উনিও DXN business করে, আমিও DXN business করি। ওনার জন্য যে প্রোডাক্ট, যে মার্কেটিং প্ল্যান, যে সিস্টেম, আমার জন্য সেম। বাট হয়তো বা আমি কোনো দিক দিয়ে বলবো না যে উনি অন্য কোনো কোয়ালিটির কারণে ওনার হয়েছে, নো, ওনার বড় স্বপ্ন ছিল, উনি অনেক বেশি পরিশ্রমী হয়েছিল, এই জন্য হয়তো বা পসিবল হয়েছে। তো স্বপ্ন আমারও আছে, পরিশ্রম আমিও করতে রেডি।
স্যার, আরেকটা বিষয়
বাট আমাদের স্মার্ট ওয়ার্ক মাথায় রাখবেন।
জি স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি তো অবশ্যই প্রবাসী ছিলেন, আমরা যতটুকু জেনেছি। তো এখন আমরা মানে সাম্প্রতিক সময় নিয়ে যদি স্টাডি করি যে 2.5 কোটি বাংলাদেশি যারা প্রবাসী হয়ে, অর্থাৎ লেবার ভিসায় যারা ভিন্ন ভিন্ন দেশে থাকে বাংলাদেশিরা, তার মধ্যে প্রায় সৌদি আরবে 35 লক্ষ প্রবাসী থাকে এবং এরা প্রত্যেকে কিন্তু লেবার ভিসায় সেখানে গিয়েছে।
ইয়েস,
এদের সর্বোচ্চ স্বপ্নই থাকে 50-60 হাজার টাকা ইনকাম করা।
ইয়া,
তো সেই জায়গা থেকে আপনি একজন ওই প্রবাসী থেকে এই যে এখন উঠে আসা এবং পার মান্থ 8 লাখ টাকা ইনকাম, মানে এইটা আপনি প্রবাসীদেরকে কি মেসেজ দিতে চান?
জি, আমি আমার প্রবাসী ভাইদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি। আমি একজন প্রবাসী ছিলাম, 2004-এ আমি সৌদি আরবে গিয়েছিলাম। আমি যখন সৌদি আরবে যাই তখন আমার মাসিক ইনকাম ছিল মাত্র 8 থেকে 9 হাজার টাকা মাসে, 8 ঘন্টা করে 30 দিন কাজ।
স্যার, এটা কত সালে?
এটা 2005-এ, 2005-এ।
স্যার কত সালে এটা? আচ্ছা আচ্ছা,
বাট আলহামদুলিল্লাহ আজকের এই দিনে শুধু আমি মানে ভিন্নভাবে নিজেকে উপস্থাপন করেছি বিদায় আজকে আমার 8 মাস, আজকে আমার মাত্র 8 থেকে 10 ঘন্টায় সেই ইনকামটা করি। তো এর কারণটা হলো কি, আমার ভিতরে প্রচুর উচ্চাকাঙ্ক্ষা ছিল। আমি সবসময় মানে আমার স্বপ্ন ছিল বড়, আমি সবসময় আকাশে উঠতাম, স্বপ্ন দেখতাম আকাশে উঠতাম। বাট ওই জায়গা থেকে কিন্তু আমার ভিতরে বড় স্বপ্ন ছিল যে আমি অন্যদের চেয়ে ডিফারেন্স করবো। সেজন্য আলহামদুলিল্লাহ আমি DXN মতো একটা রিয়েল প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি এবং সেখানে আমি আমাকে কমপ্লিটলি আমি সেখানে নিজেকে জড়িয়েছি। আমি ওয়ান সেকেন্ড অন্য কোনো লেফট রাইট তাকাই নেই, আমি অনলি ফোকাস করেছি আমার স্বপ্ন। এবং DXN ছিল রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানি, আর আমার স্বপ্ন ছিল বড় হওয়া। সে কারণে আজকে আলহামদুলিল্লাহ আমি প্রবাসে নাই, বাংলাদেশে বৈশা বিশ্বের 176টা দেশের থেকে ইনকাম করি। পাশাপাশি আমাদের প্রবাসী ভাইদেরকে শুধু এইটাই বলবো, 30 বছরের কাম যদি 3 বছরে করা সম্ভব, কেন আপনার জীবন থেকে 30টা বছর নষ্ট করবেন, বাকি 27 বছর কেন নষ্ট করবেন? আসুন আমি আরেকটা জিনিস বলি, আমাদের অনেক প্রবাসী ভাই আছে 20 বছর পরে কয়টা কম্বল নিয়ে দেশে আসে। বাট আলহামদুলিল্লাহ আমিও হয়তো বা এরকম আমার জীবনে হয়তো যদি DXN না পাইতাম, বা DXN পাওয়াতে আমি কি করেছি, আমি 3 বছর DXN করেছি এবং বাংলাদেশে আসতে DXN সিস্টেমটা নিয়ে এসেছি, যা আমাকে এখন প্রতি মাসে স্মার্ট ইনকাম দিচ্ছে। তো আপনার কাছে সুযোগ আছে প্রিয় লিডার্স, আপনার প্রিয় বন্ধুগণ, আপনার কাছে সুযোগ আছে আপনার কাজের পাশাপাশি একটা সময়টাকে কাজে লাগিয়ে একটা হিউজ ইনকাম করার সুযোগ আছে, একটা কেরিয়ার ডেভেলপ করার সুযোগ আছে, সারা বিশ্ব ভ্রমণ করার সুযোগ আছে। So do you start it.
G sir, last এক সেন্টেন্সে একটা মেসেজ আপনার কাছে চাইবো, সেটা হলো DXN আমরা সবাই একটা ফ্যামিলি, বাট আমার যে অ্যাসোসিয়েট আছে DXN স্বপ্নবাজ টিম, আপনি জানেন, এই আমার টিমের উদ্দেশ্যে এক সেন্টেন্সে যদি একটা মেসেজ দেন।
যে আমি ভেরি সিম্পল একটা মেসেজ, এই যে আজিজুল হাকিম যিনি আমার ভিডিওটা করতেছে, আমার সামনে থেকে কথা বলতেছে, উনি স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি উনি DXN business করেছে। আজকে ওনার ইনকাম সোর্স আমি বলবো না কত, বাট আপনারা অনেকে জানেন। শুধু এটাই বলবো যে উনি গ্রাজুয়েশন কমপ্লিট করে কারো পিছনে হাঁটতে হবে না চাকরির জন্য, প্রবাসে যাওয়ার জন্য বাবা মাকে ডিস্টার্ব করতে হবে না। ওনার কাছে DXN business আছে, উনি বিদেশে কিন্তু চাকরি করার জন্য যাবে না, ঘুরতে যাবে, সাথে বিজনেস করার জন্য যাবে। এটি হলো আমাদের জন্য message, because DXN real platform.
Thank you sir, অনেক ধন্যবাদ স্যার।
সো যারা যুক্ত ছিলেন, মূলত আলাউদ্দিন সুমন স্যার কিন্তু আমাদের আপলাইন। এইটাই DXN এর আরেকটা বিউটি। আমরা অনেকেই কিন্তু স্যারকে চিনি না, বাট তিনি কিন্তু আমাদের আপলাইন। মানে দেখেন DXN এর বিউটিটা কি। তো আমরা যদি আজ থেকে প্রায় 18-20 বছর আগে স্যার ডিসিশন নিয়েছিলেন, যার কারণে এখন স্যারের পজিশন, স্যারের ইনকাম আমরা সবাই জানি। তো আমরা যদি আজকে ডিসিশন নিতে পারি, আগামী 20 বছর পর আমরা এরকম একটা জায়গায় আসতে পারবো এবং আরও ভালো জায়গায় আমরা আসতে পারবো। সো সবাইকে ধন্যবাদ। লাইভটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Good morning, good morning DXN.